হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। তো দিনটা ছিল বছরের প্রথম দিন, মানে ফার্স্ট জানুয়ারি। তো বছরের প্রথম দিনে আমরা কি কি করলাম এবং কেমন ঘোরাফেরা করলাম সেইটাই আজ তোমাদের সাথে ব্লগে শেয়ার করব। আমাদের দুজনের ডিসিশান ছিল যে না, আমরা বছরের প্রথম দিনটা মন্দির থেকেই শুরু করব, কারণ আমাদের কথা অনুযায়ী আমরা যদি বছরের প্রথম দিনটা মন্দির থেকে শুরু করতে পারি, আশা করি এই বছরটা পুরোটাই আমরা খুব ভালোভাবে কাটাতে পারবো। কারণ ঠাকুরের আশীর্বাদ নিয়ে যদি চলি তাহলে নিশ্চয়ই সব কিছু ভালো হবে। তো হ্যাঁ, তোমাদেরকে তো সকলকে জানানোই হয়নি যে হ্যাপি নিউ ইয়ার। তোমাদের সকলকে জানাই নতুন বছরে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তোমরা এই বছরটা খুব ভালো করে কাটাও, তার সাথে তোমরা আমাদের আশীর্বাদ করো বড়রা, যেন আমরাও খুব ভালোভাবে কাটাতে পারি এই বছরটা। আর আমরা আজকে কোন ধামে এসেছিলাম সেটাই তোমাদের এখন জানাবো, তো চলো বলেই ফেলি। আজ আমরা আমাদের মুর্শিদাবাদ জেলার একটি জনপ্রিয় ধাম মানে ডাহাপাড়া ধাম, ডাহাপাড়া ধামে গিয়েছিলাম আজকে আমরা। ডাহাপাড়া ধামে গিয়ে দেখি মন্দিরটাকে খুব সুন্দরভাবে চারিদিক সাজানো হয়েছে, লাইট, অনেক মানুষের ভিড়। বছরের প্রথম দিনে আমাদের মতন অনেক মানুষই এসেছে মহাপ্রভুর কাছে তার আশীর্বাদ নিতে। তো আমরা মন্দিরে গেলাম, যাওয়ার পর প্রণাম করলাম এবং ওখানে কীর্তন হচ্ছিলো। আমরা কিছুক্ষণ দাঁড়ানোর পর চলে আসলাম। তো চলো তোমাদের সকলকে দেখিয়ে দিই, দেখে নাও। আমরা তো আমাদের মতন ভালোভাবে ঘুরে এবং ডাহাপাড়া ধামটাকে খুব ভালো করে ঘুরে ফিরে দেখার পর সেখান থেকে আমরা বেরোলাম। আর বেরোনোর পর আমরা একটু যাচ্ছি কিরীটেশ্বরীর মেলা। তো আমরা সেদিন ভেবেছিলাম যে না, আমরা মা কালীরও আশীর্বাদ নেব এবং মা কালীর সাথেও দর্শন করে আসবো, এবং সেই জন্যেই আমাদের এই ডিসিশানটা নেওয়া যে না, আমরা ডাহাপাড়ার ধাম থেকে বেরিয়ে এবার আমরা কিরীটেশ্বরীর মেলাতে যাব। তো আমরা এবার কিরীটেশ্বরীর মেলাতে চলে এসেছি। সেই দিন হয়তো হতে পারে ফার্স্ট জানুয়ারি, কিন্তু তেমনভাবে সেরকম ভিড় ছিল না, কারণ সেই দিন আমরা সন্ধ্যাবেলায় গেছিলাম। আর ওই মেলাটা একটু গ্রামের দিকের মেলা বলে সন্ধ্যাবেলায় ভিড় থাকে না, অনেক ভিড় থাকে শুধু দুপুরবেলার দিকে। আমরা সেখানে গিয়ে মা কালীকে দর্শন করে প্রণাম করে সেখান থেকে আমরা বেরোলাম এবং বেরোনোর পর মেলাতে একটু ঘোরাফেরা করলাম, খাওয়া দাওয়া করলাম, আর তারপরে সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং লাইক করবে এবং শেয়ার করবে। সাবস্ক্রাইব করতে ভুলবে না।